দু হাজার পঁচিশ S L S T nineteen এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, উনত্রিশ ডিসেম্বর বাংলা ইংরেজির ডকুমেন্টস VERIFICATION শুরু হওয়ার কথা ছিল নাইন টেনে, সেটা কিন্তু আর হচ্ছে না। তোমরা আগেও জেনেছিলে যে ছাব্বিশ ডিসেম্বর হবে বাংলা ইংরেজি ডকুমেন্টস VERIFICATION nine টেনে, তারপর জানলে তোমরা উনত্রিশ ডিসেম্বর, কিন্তু আজকে এই মুহূর্তে যা খবর পাওয়া গেল সেটা কিন্তু আর আসা নেই। এবছর নাইন টেনের ডকুমেন্টস VERIFICATION আর আসা নেই, এর পরের বছর জানুয়ারির শুরুর দিকেই নাইন টেনের ডকুমেন্টস VERIFICATION শুরু হবে। কারণ কি কারণ তোমরা জানো, কলকাতা হাইকোর্টের নির্দেশে ইলেভেন টুয়েলভের প্রায় দেড়শো জন ক্যান্ডিডেটকে কিন্তু নতুন করে ডকুমেন্টস VERIFICATION তারপর ইন্টারভিউ নিতে হবে। তাদের মামলাটা কী ছিল, তারা ক্যাটাগরি আপডেট করতে পারেনি, যার জন্য কলকাতা হাইকোর্টে ওরা মামলা করেছিল। ওই মামলার পরিপ্রেক্ষিতে এসএসসি এসএসসিকে নির্দেশ দিয়েছে ওই দেড়শো জন ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভে তাদেরকে ডকুমেন্টস VERIFICATION করাতে হবে, তারপর ইন্টারভিউ নিতে হবে। তো এর তাদের ইলেভেন টুয়েলভের আগে যদি এসএসসি নাইন টেনের ডকুমেন্টস VERIFICATION এই উনত্রিশ তারিখ থেকে শুরু করে দেয় তাহলে একটা সমস্যা হবে। তো এই সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু এসএসসি কিন্তু এই নাইন টেনেরটা মোটামুটি মানে পিছিয়ে দিল, যে ওদেরটা আগে ওই দেড়শো জনের কাজ কমপ্লিট করে তারপরে নাইন টেনেরটা শুরু করবে। তো বেশি দিন না, এই নাইন টেন জানুয়ারির শুরুর দিকে ওদের ওই ইলেভেন টুয়েলভের ওই দেড়শো জন ক্যান্ডিডেট মোটামুটি এই সপ্তাহের মধ্যে ওদের শুরু করবে, তারপরে কিন্তু নাইন টেনটা শুরু করে দেবে। তো আর কি কি আপডেট তোমরা দেখে নাও। বছর শেষে হচ্ছে না নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য ডকুমেন্টস VERIFICATION, স্কুল সার্ভিস কমিশনের সূত্র। মনে করা হচ্ছে আগামী বছরের জানুয়ারির শুরুতে শুরু হবে নবম দশম শ্রেণীর জন্য তথ্য যাচাই। প্রাথমিকভাবে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তথ্য যাচাই করা হবে বলে জানানো হয়েছিল, কিন্তু পরে তা পিছিয়ে উনত্রিশ ডিসেম্বর হবে বলে জানিয়েছিল এসএসসি। কিন্তু শুক্রবার জানা যায় ওই দিন তথ্য যাচাই প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এসএসসি এসএসসির তরফে জানা গিয়েছে আগে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য তথ্য যাচাইয়ের কাজ শেষ করতে হবে, তারপর নবম দশমের তথ্য যাচাই শুরু হবে। আদালতের নির্দেশে দেড়শো জন প্রার্থীর তথ্য যাচাই হবে আগামী সপ্তাহ থেকে। তো নাইন টেনের প্রসেসটা বোঝাই গেল, আগে ইলেভেন টুয়েলভ প্রসেসটা কমপ্লিট করতে হবে, তারপর নাইন টেন। তো ওই যে দেড়শো জন ক্যান্ডিডেট ওদের জন্য কিন্তু প্রসেসটা একটু মানে লেট হয়ে গেল। তো মাঝখানে ওই দেড়শো জন দেড়শো জন ক্যান্ডিডেট ঢুকে গেল ইলেভেন টুয়েলভের। তো ওরা যদি নতুন করে তাদের ইন্টারভিউ ডকুমেন্টস ভেরিফিকেশন না নিতে হতো, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো আশা কম, তো ওদের ডকুমেন্টস ভেরিফিকেশন বাকি আছে, তো ওদেরটা এই সপ্তাহে শুরু হয়ে গেলেই তারপর কিন্তু নাইন টেনের প্রসেসটা কিন্তু শুরু করে দেবে। তো এটাই সবচেয়ে বড় আপডেট ছিল নাইন টেনের জন্য, তো আমি তোমাদের শেয়ার করলাম।